গাছে যখন ফুল ফল আসে বা ফুল ফুটে ঠিক তখনই আমার পটাশ দেওয়া দরকার। সিম গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে, অনেক ফুল। এই সিম গাছের গোড়ায় আমি এই পটাশ দিব, কলার খোসাগুলা। তার মানে বাজারের পটাশ না, এটা কলার খোসা থেকে যে রস নিয়েছি ভিজায় রেখে সেই রসটাই দিয়ে দিলাম। বাজার থেকে পটাশ কিনবো কেন? পটাশের উৎস তো বাড়িতে। এই যে কলার খোসা 7 দিন ধরে পচিয়েছি আমি। দৈনিক বেশি বেশি করে কলা খাই আমি, যেটুকু পারি। খুব বেশি খাই না ভাই, খাইলে তো আমার অসুবিধা আছে, ঠান্ডা লেগে যাবে। তো আমি মোটামুটি খাই, দুটো একটা করে খাই ছোট কলা। তো কেউ খাক আর না খাক আমি খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা 7 দিন ধরে ভিজিয়ে রেখেছিলাম কলার খোসাগুলা। 7 দিনে বেশি ভিজাবেন না, কারণ এটা 7 দিনে বেশি ভিজালে এখান থেকে ব্যাকটেরিয়া তৈরি হতে পারে। সুতরাং 7 দিনে বেশি ভিজাবো না। এখন আমি এগুলো আস্তে করে ঝাঁকাই দিয়ে সেকে নিব। বিসমিল্লাহ। আবার একটু আমি রেখে দিব পানির মধ্যে, আর 2 দিন পর আবার এগুলা একটু ভিজাবো। 2-3 দিন পর এটাকে আবার বেশি তো এটা তো ভেজাই আছে, 2-3 দিন পর এটাকে আবার একটু এখান থেকে আবার রসটা এটা আবার কালেক্ট করবো আমি 2-3 দিন পর। আর যে পরিমাণ রস হলো সে পরিমাণ রসের 3 ভাগ, এর 3 ভাগ পানি দিব। এক বালতি হয়েছিল, আর আমি পানি দিলাম এই বালতির সমান 3 বালতি, তাহলে 1:3। চলো চলো। গাছে যখন ফুল ফল আসে বা ফুল ফুটে ঠিক তখনই আমার পটাশ দেওয়া দরকার। দেখেন ওই যে সিম গাছে, দেখো সিম গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে, অনেক ফুল। এই সিম গাছের গোড়ায় আমি এই পটাশ দিব, কলার খোসাগুলা। তারপরে এখানে ঢ্যাঁড়স ফল গাছ তো এটা হচ্ছেই, তারপরে এখানে ধুন্দুল তো চলছে, চলমান অবস্থা। তো আমি ওই যে ফুল ফুটে আছে ধুন্দুলের অনেক, তো আমি এখানে পটাশটা দেওয়ার চেষ্টা করব। পটাশ মানেই বাজারের পটাশ না, এটা কলার খোসা থেকে যে রস নিয়েছি ভিজায় রেখে সেই রসটাই দিয়ে দিলাম, কারণ ফলন্ত গাছে এই রসটা পানিটা খুবই দরকার। এখানে 1:3, এক মগ যদি কলার খোসার ভেজানো কলার খোসার রস হয়, পানি হয়, তাহলে 3 মগ হচ্ছে সাদা পানি দিতে হবে। তাছাড়া কিন্তু গাছ মরে যাবে, গাছের জন্য ক্ষতিকর হবে মারাত্মক। এখানে আরো দিয়ে দিচ্ছি আমি ধুন্দুল গাছের গোড়া, এখানে সিম গাছের গোড়া আছে। একটা সিম গাছই আমার অনেক বড় হয়েছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক দিয়ে যদি দেন তাহলে অনেক কিছুই। একটা গাছ থেকে আমার অনেক বড় সিম গাছ, এই সিম গাছ এত বল পেয়েছে, আমি মাঝে মাঝে এর ডাল শাখা প্রশাখা অনেকগুলো কেটে দিয়েছি। এই সমস্ত পানি ছিটাবো সেদিন আর এক্সট্রা সাদা পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। ভিডিওটি ভালো লাগলে এই অধমের ভিডিওটি একটুখানি দয়া করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এটা একটা শিক্ষণীয় বা শিক্ষামূলক ভিডিও। ধন্যবাদ সবাইকে।